তো এটা কিন্তু আমাদের বাড়ির সবচেয়ে সেরা এবং সবচেয়ে সুন্দর একটি জায়গা। এখানে কিন্তু আপনার যে সুন্দরভাবে কিন্তু মনে করেন আমাদের এই বড় এই পোর্চটা করা হয়েছে। কিচেনের সাথেই কিন্তু ডাইনিং এর অবস্থান রাখতে হয়, ঠিক আছে। কিচেনের যদি সাথে সাথে অনেক জায়গায় কিন্তু দেখি আমরা যে মনে করেন আপনার ডাইনিং ডাইনিং থাকে ওই মাথায় আর এখানে থাকে ড্রয়িং, এভাবে কিন্তু একটা ফাংশনাল কিচেন বা একটা ডাইনিং কিন্তু হয় না। তাহলে আমাদেরকে আপনাদেরকে দেখাই এই বিল্ডিং এর ডিজাইনের সিঁড়িটা দেখেন, সিঁড়িটা কিন্তু আপনারা আমরা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করছি, ঠিক আছে। এই ডিজাইনগুলো প্রত্যেকটা প্রত্যেকটা হাইট কিন্তু হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি করে, আর এই কারণে কিন্তু আপনারা কিন্তু মনে করেন খুব সুন্দরভাবে থ্রি ফ্লাইটের মাধ্যমে কিন্তু আপনারা এই নিচতলা থেকে দ্বিতীয় তলায় উঠতে পারবেন। এতে কিন্তু কোনো বয়স্ক লোকরাও কিন্তু উঠতে পারবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিল্ডিং এর ডিজাইনের ক্ষেত্রে আপনার এই ডিজাইনটা কিন্তু মনে করেন ওনারা সঠিকভাবে করতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি engineer Raihan Hossain, Raihan design and construction YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমরা বিল্ডিং ডিজাইনের নিত্য নতুন ভিডিও প্রতি সপ্তাহে আপনাদের মাঝে নিয়ে আসি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি উত্তর ভেন্নাতলা শিবচর মাদারীপুরের একটি আমাদের এই সুন্দর একটি এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইন ডিজাইনে। তো বন্ধুরা, আপনাদেরকে আগে বিল্ডিংয়ের থ্রি ভিউগুলো দেখাই, তারপর আমরা বিল্ডিংয়ের ডিটেইল ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। এই দেখেন বন্ধুরা, এইভাবে আমাদের ডুপ্লেক্স বাড়ির ফ্রন্ট ফ্রন্ট ভিউটা করা হয়েছে। সামনের দিকে একটা বড় একটা পোর্চ, এই পোর্চের নিচে হচ্ছে কি আমাদের এন্ট্রি এবং দুই পাশে দুইটি করে বারান্দা, এভাবে আর কি আমাদের এই ফ্লোর প্ল্যানটা সাজানো আছে। বাকি যে ভিউগুলো আছে সেই ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন বন্ধুরা, এই হচ্ছে কি আমাদের টপ ভিউ। টপ ভিউ থেকে আসলে বিল্ডিংটা কিভাবে দেখা যাবে সেভাবে কিন্তু মানে আমাদের কাজগুলো কিন্তু ঠিক সেভাবেই ই করা হয়েছে। দেখেন আমরা কিন্তু বিল্ডিং এর সামনে কিন্তু প্রপার জায়গা নিয়ে আর কি ল্যান্ডস্কেপ ল্যান্ডস্কেপ করা আছে। এটা ভবিষ্যতে আর কি আমরা ফাইনালি আর কি এভাবে করা হবে। আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আর কি আপনাদেরকে ওই ডিজাইনটা ডিজাইনগুলো দেখানো হবে। এটা ছিল আমাদের ব্যাক ভিউ। ব্যাক ভিউতে লুভার সহকারে একটা বারান্দা আছে। তা এই হচ্ছে আমাদের মানে পার্সপেক্টিভেরই আরেকটি ভিউ। মোট মোট ষোলোশো স্কোয়ার ফিট সাড়ে তিন শতাংশের মধ্যে আমাদের এই বিল্ডিং ডিজাইনটি করা হয়েছে। তো বন্ধুরা, এখন চলেন আমরা আপনাদেরকে এই বিল্ডিংয়ের ভিতরে নিয়ে প্রবেশ করিয়ে বিল্ডিংয়ের সব ডিটেলসগুলো একসাথে দেখাবো। তো এই হচ্ছে কি আপনার সুন্দর একটি আপনার একটা পোর্চ, পোর্চের মধ্যে দিয়ে আর কি আপনার বিল্ডিংয়ে এন্ট্রি করবে। দেখুন কত সুন্দর একটি গ্র্যান্ড একটা লুক এই বিল্ডিংয়ে। আপনার দুই পাশে দুইটা বারান্দা থাকবে, আর এই হচ্ছে কি আপনার টোটাল হচ্ছে গিয়ে কিন্তু বিশাল বড় একটা এন্ট্রি, এন্ট্রান্স দিয়ে কিন্তু আপনি এখানে বিল্ডিংয়ে প্রবেশ করতে পারবেন।
তো এই হচ্ছে গিয়ে আপনার বিল্ডিং এর একটা গ্র্যান্ড একটা লুক। এই হচ্ছে গিয়ে আমাদের কি এন্ট্রি। এই পোর্চের নিচে পোর্চের হচ্ছে দুইটা দুইটা কলামের উপর আপনার এই পোর্চটা দাঁড়ায় আছে। এখানে আপনার সুন্দর কিন্তু আপনার এখানেও কিছু একটা লাইটিং করে লাইটিং কিন্তু দেখানো হবে। এটা আমরা ভবিষ্যতে যখন ফাইনালি আরো ভিডিও করব তখন কিন্তু আপনাদেরকে এই ডিজাইনগুলো আমরা দেখাবো। তো বন্ধুরা চলেন আমরা বিল্ডিং এর ভিতরে চলে যাই। বিল্ডিং এর ভিতরে যখন আমরা ঢুকবো তখন প্রথমে আমরা ডান পাশে পাবো বড় একটি হল রুম। এই হচ্ছে হল রুম। এখানে মনে করেন আপনার অনেক মানুষের গ্যাদার করে গ্যাদার করে যাতে মনে করেন এরা একটা ড্রয়িং রুম করতে পারে, এরকম একটা ব্যবস্থা কিন্তু এখানে রাখা হয়েছে। আমাদের যে ক্লায়েন্ট ওনারা কিন্তু একটা মোটামুটি সমাজে কিন্তু একজন নামি দামি ব্যক্তি। আমার কিন্তু ক্লায়েন্ট উনি কিন্তু একজন স্কুলের হেডমাস্টার, প্লাস হচ্ছে গিয়া ওনার মানে ওনাদের এখানে কিন্তু অনেক মানুষের গেট টুগেদার হয়। তো ওনারা কিন্তু আমাদের কাছে কিন্তু ডিজাইন করার সময় কিন্তু আমাকে বলছে যে আপনারা কিন্তু ডিজাইনটা এমনভাবে করবেন অনেক মানুষ যাতে আমরা একসাথে বইসা যাতে একটু আলাপ আলোচনা করতে পারি। ওনাদের কিন্তু অনেক মানে মিটিং মিটিং তারপরে হচ্ছে আপনার অনেক ধরনের সমাবেশ টমাবেশ বা এই জাতীয় কিন্তু গেট টুগেদার অনেক অনেক সময় অনেক একটা স্পেস লাগে, ঠিক আছে। তো বন্ধুরা এরপরে আহ এই বামে কিন্তু আমাদের একটা গেস্ট বেড দেওয়া আছে। এই দেখেন কত সুন্দর, দুই পাশেই হচ্ছে আমাদের আপনার দুই পাশে প্রপার মনে করেন ভেন্টিলেশন আছে সুন্দর, কিন্তু আপনার এখানে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আপনি এখানে কিন্তু আলো বাতাস পাবে। হ্যাঁ, আপনার এই জায়গায় আমরা কিন্তু এখন সন্ধ্যা সন্ধ্যা টাইমে কিন্তু আমরা কিন্তু এখন মানে বিল্ডিং এর ইগুলো নিচ্ছি, হ্যাঁ স্ন্যাপগুলো নিচ্ছি না, তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারতেন যে এখানে কিন্তু অনেক সুন্দরভাবেই কিন্তু আপনার কিন্তু রুমে কিন্তু আপনার আলো বাতাসের কোনো কমতি থাকবে না, ঠিক আছে। এরপরে আসবো আমরা কিচেনে নিয়ে যাই। এটা হচ্ছে কি আমাদের কিচেন। দেখেন কত সুন্দর একটি কিচেন, কত সুন্দর একটি ওয়াইড একটা কিচেন কিন্তু এখানে করা আছে। এবং এখানে আমাদের একটা আচ্ছা এরপরে এখানে কিন্তু আমাদের এই মানে ওনার আগের যে বাড়ির উঠান, এই উঠানের সাথে কানেক্ট হওয়ার জন্য কিন্তু ওনাদের কিন্তু একটা বড় একটা প্রাইভেসি সহকারে খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু খুবই মজবুত মজবুত করে কিন্তু এই দরজাটা কিন্তু বানানো হয়েছে, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু মনে করেন আমাদের প্রয়োজন পড়ে যে আগের যায় আমাদের যারা নাকি ভাই চাচাতো ভাইটাই তাদের সাথে কিন্তু একটা কানেক্ট হওয়ার জন্য কিন্তু এটা কিন্তু আমাদের দরকার পড়ে। এখন আপনাদেরকে দেখাচ্ছে এই জায়গায় কিন্তু আমাদের মূল ফাংশন, মূল কিচেনটা কিন্তু আমাদের এখানে হবে। এখানে মনে করেন আপনার কিচেন আইল্যান্ড হবে, এখানে বেসিন হবে, আর এই এদিকে মনে করেন আমরা একটা কিচেনের কিচেন বার্নার দিব। আর এখানে আমরা কিন্তু মনে করেন আর্কিটেকচারাল ভিউ করে বা এই জায়গায় কিন্তু মনে করেন আমরা সকল কেবিনেট টেবিনেট করে দিব, ঠিক আছে। যাতে আবার এখানে আপনার কিচেন একটা কিচেন হুডের মাধ্যমে আপনার ইয়েগুলো পাস করে বাইরে নিয়ে যাবে ধোয়াগুলো। এইভাবে কিন্তু একটা মডার্ন একটা মডার্ন একটা কিচেন কিন্তু আমরা এখানে করব। তো বন্ধুরা চলুন এই যে এই এরপরে হচ্ছে কি আমাদের ডাইনিং স্পেস। এই জায়গাটা কিন্তু আমরা ডাইনিং এর জন্য ইউজ করব। দেখেন কত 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 সুন্দর, মানে খুবই খুবই একটা মেলা খোলা একটা জায়গা আছে, ঠিক আছে। এই জায়গায় কিন্তু আমাদের আমরা কিচেনের জন্য ডাইনিং এর জন্য কিচেনের সাথেই কিচেনের সাথেই কিন্তু ডাইনিং এর অবস্থান রাখতে হয়, ঠিক আছে। কিচেনের যদি সাথে সাথে অনেক জায়গায় কিন্তু দেখি আমরা যে মনে করেন আপনার ডাইনিং ডাইনিং থাকে ওই মাথায় আর এখানে থাকে ড্রয়িং, এভাবে কিন্তু একটা ফাংশনাল কিচেন বা একটা ডাইনিং কিন্তু হয় না। একটা ফাংশনাল কিছু করতে হলে আপনাকে কিন্তু কিচেনের সাথে কিন্তু আপনাকে ডাইনিং রাখতে হবে, ঠিক আছে।
তো এরপরে আমরা চলে যাবো, এইদিকে কিন্তু আমাদের আরেকটা বেড আছে, ঠিক আছে। এই বেডের সাথে এই বেডটাও কিন্তু অনেক সুন্দর, এই বেডটা কিন্তু আমাদের অনেক সুন্দর। এই বেডটার সাথেও কিন্তু মনে করেন বারান্দা আছে, আর একটা মনে করেন আপনার একটা অ্যাটাচ টয়লেট আছে। এটা হবে গিয়ে বাড়ির ব্যাক সাইড। এই ব্যাক সাইডে আপনার এদিকে একটা সুন্দর একটি বাউন্ডারি ওয়াল হবে এবং ওই বাউন্ডারি ওয়ালটাও একটা একটা আর্কিটেকচারাল ডিজাইনের মধ্যে থাকবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু মনে করেন আপনার আর এদিকে এদিক থেকে আমাদের একটা আপনার এন্ট্রিও আছে, এটা এদিকে একটা গেট হবে। আমরা এই ডিজাইনগুলো আপনার আপনাদেরকে আর কি থ্রি ডিতে দেখাইছি যে এইদিকেও কিন্তু মানে সিঁড়ির নিচ দিয়েও কিন্তু বাড়ির একটা এন্ট্রি থাকবে, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো, এই যে আমাদের এই পাশে আরেকটি বেডরুম আছে, এই বেডরুমটি আপনাদেরকে দেখাবো। এই বেডরুমটা কিন্তু হচ্ছে গিয়ে এই বেড মানে নিচতলার মধ্যে এটা হচ্ছে গিয়ে আপনার একটা মাস্টার বেড। তো এখানে আপনি কি কি ফিচার পাবেন, এখানে কিন্তু বড় একটা ড্রেসিং টেবিল, একটা হচ্ছে আপনার ড্রেসিং ইউনিট পাবেন। এখানে বিল্ট ইন ভাবে আপনি এখানে অনেক জামা কাপড় কিন্তু আপনি রাখতে পারবেন। হ্যাঁ, অনেক অনেক জায়গায় আমরা দেখি যে মনে করেন আপনার একটা ওয়ার্ডরোব রাখা হয়, এই ওয়ার্ডরোবের উপরে কিন্তু আমাদের অনেক জায়গা ফাঁকা থেকে যায়, ঠিক আছে। কিন্তু ওই জায়গাগুলো কিন্তু আমাদের কিন্তু কিন্তু খুবই প্রেশিয়াস। আপনারা জানেন যে মনে করেন আপনার বিল্ডিং এর কিন্তু আপনার প্রত্যেকটা ইঞ্চি প্রত্যেকটা স্কোয়ার ফিট জায়গায় কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো সেইভাবে কিন্তু আমাদের কিন্তু ওইভাবে কিন্তু মনে করেন আপনার বিল্ডিং এ যদি নাকি আপনি ডুপ্লেক্স বাড়িতে বিশেষ করে যদি নাকি যেখানে আপনি স্থায়ীভাবে থাকবেন সেখানে যদি বিল্ট ইন একটা ক্যাবিনেট আপনি তৈরি করেন, এটা কিন্তু আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং কস্ট ইফেক্টিভ একটা ম্যাটার হবে। তো বন্ধু চলেন আপনাদেরকে এই বিল্ডিং এর যে বাথরুমটা আছে বাথরুমটা আপনাদেরকে দেখাই। যে অ্যাটাচড একটা টয়লেট, এটা কিন্তু আপনার চার ফিট বাই সাত ফিটের একটা অ্যাটাচ টয়লেট আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই এইটা হচ্ছে গিয়ে আমাদের এই বেডরুমের কিন্তু একটা একটা সুন্দর একটি বারান্দা। আপনারা দেখেন এই জায়গাটাতে কিন্তু কোনো স্পেস নষ্ট করা হয় নাই এবং এটাতে কিন্তু মনে করেন আমরা কিন্তু খুব মডার্ন মডার্ন যে আপনার ব্যবস্থাপনা বা ব্যালকনিতে আসার জন্য, হ্যাঁ এখানে কিন্তু আমরা কোনো টিপিক্যাল যে মনে করেন আপনার একটা দরজা এবং একটি জানালা, এটা কিন্তু পার্টিকুলার ভাবে আলাদা করে রাখা হয় নাই। এখানে আপনার কিন্তু একটা স্লাইডিং ডোরের মাধ্যমে কিন্তু আপনার এই বারান্দা আসবে এবং আপনার এই জায়গাটাকে কিন্তু ফিল করতে পারবে, ঠিক আছে। আপনারা থ্রি ডিজাইনের কিন্তু দেখেছেন যে আপনার এই জায়গাটা কত সুন্দর হবে, ঠিক আছে। এবং রিয়েলি এই জায়গাটা কিন্তু আপনার মনে করেন এইভাবে করলে পারফেক্টলি কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর একটি বিল্ডিং ডিজাইন হবে, খুব খুবই সুন্দর একটি ডুপ্লেক্স ডিজাইন হবে, ঠিক আছে। তো বন্ধুরা চলেন আপনাদেরকে এখন দ্বিতীয় তলা আমাদেরকে আপনাদেরকে দেখাই। এই বিল্ডিং এর ডিজাইনের সিঁড়িটা দেখেন, সিঁড়িটা কিন্তু আপনারা আমরা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করছি, ঠিক আছে। এই ডিজাইনগুলো প্রত্যেকটা প্রত্যেকটা হাইট কিন্তু হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি করে, আর এই কারণে কিন্তু আপনারা কিন্তু মনে করেন খুব সুন্দরভাবে থ্রি ফ্লাইটের মাধ্যমে কিন্তু আপনারা এই নিচতলা থেকে দ্বিতীয় তলায় উঠতে পারবেন। এতে কিন্তু কোনো বয়স্ক লোকরাও কিন্তু উঠতে পারবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিল্ডিং এর ডিজাইনের ক্ষেত্রে আপনার এই ডিজাইনটা কিন্তু মনে করেন ওনারা সঠিকভাবে করতে পারে না। তার কারণে দেখা যায় যে আপনার নিচতলায় এক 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 ফ্লোরে যদি নাকি আপনার ছয় ইঞ্চি ছয় ইঞ্চি এভাবে করে দেয়, মানুষজন উঠতেও কিন্তু কষ্ট হয়। আবার আরেক ক্ষেত্রে দেখা যায় যে মনে করেন আপনার যদি বেশি কমও হয়ে যায় তাহলে কিন্তু আপনার মনে করেন আপনার খরচটাও কিন্তু বাড়ে, কিন্তু সেক্ষেত্রে মনে করেন আপনার জিনিসটা দেখতেও সুন্দর হয় না। আপনি দেখেন এই যে যে ডিজাইনটা এত সুন্দরভাবে মনে করেন আমাদের ডিজাইনটা করা, ঠিক আছে, হ্যাঁ, এবং এত সুন্দরভাবে করা হয়েছে যাতে মনে করেন আপনি আহ মানে খুবই সুন্দরভাবে কিন্তু এই জায়গাটা কিন্তু আপনি একটা ডুপ্লেক্স বাড়ির একটা মডার্ন ফিল দিবে। তো বন্ধুরা এই যে এখানে কিন্তু আমাদের ভেন্টিলেশনের জন্য কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে, ঠিক আছে। আপনার এই সিঁড়ি ঘরটার মধ্যে কিন্তু যথেষ্ট আলো বাতাস আসার জন্য কিন্তু আমাদের এখানে এই ব্যবস্থাটা রাখা হয়েছে, ঠিক আছে। দ্বিতীয় তলায় উঠা আমাদের যে প্রথম যে স্পেসটা, এই যে এই টোটাল জায়গাটা হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিং। এখানে বসে এখানে আমাদের সোফা টোফা রাখা হবে, আর এখানে একটা টিভি ইউনিট থাকবে। এখানে বসে কিন্তু আমরা মানে দোতলার যে দোতলায় যারা ফ্যামিলি মেম্বার আছে তারা কিন্তু এখানে বসে একটা টিভি ইউনিটে বসে সোফায় বসে কিন্তু তারা কিন্তু সময় টাকা কাটাতে পারবে, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের এই ডিজাইনটা করা আছে। তো আমাদের এই ফ্লোরেও কিন্তু আমাদের চারটা বেডরুম, আপনাদেরকে চারটা বেডরুমই ধীরে ধীরে দেখাই আসেন। তো এই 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 যে ঢুকেই যে মনে করেন আপনার ডান পাশে যে বেডরুমটা, এটা একটা আমাদের একটা অন্যতম একটা সেরা মাস্টার বেড। এখানেও কিন্তু আমরা সেই ফিচারটা রাখছি। এখানেও কিন্তু আমাদের এখানেও কিন্তু আমাদের একটা বিল্ট ইন ক্যাবিনেট আছে, বিশাল বড়, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এখানে কিন্তু মানে আমাদের স্টোরেজ, বাসা বাড়ি করতে গেলে কিন্তু আমাদের অন্যতম একটা সেরা একটা প্রবলেম হয় যে স্টোরেজ বা জামা কাপড় রাখার কিন্তু আমরা জায়গা পাই না, ঠিক আছে। তো এইরকম একটা প্রবলেম কিন্তু আমরা এখান থেকে কিন্তু মানে এখানে কিন্তু ওই জাতীয় কোনো একটা কোনো প্রবলেম থাকবে না আশা করি ইনশাআল্লাহ, ঠিক আছে। আমরা এই বাথরুমটা দেখাই। বাথরুমটা দেখেন আপনারা কত সুন্দরভাবে এখানেও কিন্তু আপনার একটা ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে এবং কোনো প্রবলেম প্রবলেম নাই। হ্যাঁ, আপনার এখানেও কিন্তু আলো বাতাসের ব্যবস্থা থাকবে, কিন্তু কোনো প্রাইভেসিরও কোনো সমস্যা নাই, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদের এই প্রত্যেকটা বাথরুম কিন্তু আমাদের খুব সুন্দরভাবে ষোলোশো স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আমাদের বিল্ডিংটা করা, কিন্তু প্রত্যেকটা বাথরুম কিন্তু খুবই সুন্দর স্পেশাস ভাবে করা হয়েছে, ঠিক আছে। তো চলেন আপনাদেরকে এই বিল্ডিং এর এখানের যে সুন্দর একটা বারান্দা আছে, এই বারান্দাতে আপনাদেরকে নিয়ে যাই। এটা কিন্তু খুবই সুন্দর একটি বারান্দা, দুই সাইড থেকে এই বারান্দাটা আর কি আমরা এক্সপ্লোর করতে পারবো আর কি, ঠিক আছে। এটা কিন্তু একটা দুই সাইড থেকেই আমাদের এই ব্যালকনিটা থাকবে, কিন্তু আমরা অ্যাক্সেস করবো শুধুমাত্র এই সাইড থেকে, ঠিক আছে। এরকম ভাবে আমাদের এই প্ল্যানটা কিন্তু করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর মোটামুটি almost front side, front side থেকে কিন্তু আমরা এই জায়গাটাকে এইভাবে মানে ফিল করতে পারবো। আর এটার পাশে কিন্তু আমাদের এই বড় পোর্চটা আর কি, ঠিক আছে। এটার পাশে আমাদের এই বড় পোর্চটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
তো এটা কিন্তু আমাদের বাড়ির সবচেয়ে সেরা এবং সবচেয়ে সুন্দর একটি জায়গা। এখানে কিন্তু আপনার যে সুন্দরভাবে কিন্তু মনে করেন আমাদের এই বড় এই পোর্চটা করা হয়েছে। হ্যাঁ, এখানে থেকে কিন্তু মনে করেন আপনার বাড়ির সাথে কিন্তু মনে করেন আপনার এগুলো হচ্ছে কিন্তু ওনাদের পুরাতন বাড়ি। হ্যাঁ, এগুলো কিন্তু ওনাদের পুরাতন বাড়ি। এই যে মনে করেন আপনার ওনাদের চাচাতো ভাই ভাইরা আছে, ওনাদের সাথে কিন্তু মনে করেন আপনার কমিউনিকেট কিন্তু করবে ওনারা, মনে করেন ওনাদের পুরাতন যে বাড়ি এগুলোর সাথে কিন্তু কমিউনিকেট করবে ওনারা এখান থেকে, ঠিক আছে। তো এই জায়গাটা কিন্তু আমরা ওইভাবে কিন্তু খুব ওয়াইড স্পেশিয়াস করে কিন্তু আপনার করা হয়েছে, ঠিক আছে। চোদ্দ ফিট বাই চোদ্দ ফিট এরকম একটা স্পেস নিয়ে কিন্তু আমরা এই জায়গাটা নিছি। এখানে কিন্তু অনেক অনেকগুলো মানুষ, হ্যাঁ, অনেক ভাই ব্রাদার বসে কিন্তু একসাথে কিন্তু ওনারা সময়টাকে, এই বিকালটাকে কিন্তু ওনারা মানে এনজয় এনজয় করতে পারবে। তো বন্ধুরা, এই যে আমাদের যে পোর্চের পাশে যে আরেকটা বেড আছে, এই বেডটাতে আপনাদেরকে নিয়ে আসলাম, ঠিক আছে। এই বেডটাও এই বেডটাও দেখেন, এই বেডটাও কিন্তু মনে করেন আপনার একটা বারান্দা আছে, সুন্দর একটি বারান্দা এবং একটি এবং একটি জানলা আছে। এবং বারান্দায় আমরা কিন্তু প্রত্যেকটা বারান্দাতেই যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা স্লাইডিং ডোরের ব্যবস্থা রাখছি, ঠিক আছে, যাতে আপনার স্পেস সেভিংস হবে এবং এটা ফাংশনাল এবং হচ্ছে মডার্ন হবে, ঠিক আছে। এইভাবেই কিন্তু আমরা ডিজাইনটা করছি এবং এটা যাতে সিকিউর হয় সেজন্য কিন্তু আমরা এই হাইটটাকে একটু বাড়াই দিব, ঠিক আছে। এই জানলার রেলিং, বারান্দার যে রেলিং গুলো, এগুলো কিন্তু আমরা যে নর্মাল যে হাইট হয় সেই হাইট থেকে কিন্তু আমরা একটু বেশি হাইট করব, যাতে আপনি এটা সেফটি সেফটি কিন্তু আমরা প্রথমেই আমরা ইনশিওর করি। প্রত্যেকটা প্রজেক্টেই কিন্তু আমরা সেফটিটাকে বেশি প্রায়োরিটি দেই। মানে যে প্রথমে হচ্ছে যে আমাদের দেখতে হবে সৌন্দর্য, এরপর হচ্ছে যে যাতে মনে করেন এটা সেফটিও থাকে, এটা কিন্তু আমাদের। তো বন্ধুরা, দোতলায় উঠেই প্রথমেই আমাদের সিঁড়ির সাথে যে যে এইদিকে একটা বেডরুম আর এইদিকে একটা বেডরুম থাকবে, আর এখানে থাকবে আমাদের একটা প্যান্ট্রি। মানে এখানে হচ্ছে মনে করেন প্রথমেই আমরা দোতলা মানুষজন যারা থাকবে তাদের খাবার দাবার যাতে গরম করা যায় এরকম একটি ব্যবস্থা থাকবে, ঠিক আছে। আপনারা দেখেন ডিজাইনটা, এটা কিন্তু মনে করেন আপনার খুব ভালো আলো বাতাস মেনটেন করে কিন্তু আমাদের এই ডিজাইনটাও করা হয়েছে। এবং একটা উপরের দিকে আমাদের কিছু হ্যাঙ্গিং কিছু শেলফের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এখানে মনে করেন আমরা কিন্তু স্টোর হিসেবে এখানেও কিন্তু মনে করেন আপনার যে সবসময় ইউজ করা হয় না এই ধরনের এই ধরনের যে সকল আপনার পাতিল হাঁড়ি বলে, এগুলা মনে করেন আমরা কিন্তু এখানে কিন্তু আপনার রাখতে পারবো আর কি, ঠিক আছে। আর এর পাশেই আমাদের কিন্তু একটা বেডরুম আছে, দুই পাশে দুইটা, মানে সিঁড়ির দুই পাশেও দুইটা বেডরুম আছে এবং এই বেডগুলো অনেক সুন্দর। হ্যাঁ, আপনার দেখেন আমাদের যে মানে আমরা ডিজাইনের ক্ষেত্রে কিন্তু আমরা প্রচুর আলো বাতাস যাতে থাকে, ঠিক আছে, এবং বিল্ডিংটা থাইকা যাতে আপনি মনে করেন এইরকম আমাদের ক্লাইমেট কিন্তু এখন ডে বাই ডে কিন্তু খুব হট হচ্ছে, ঠিক আছে। তো আমরা মনে করেন আমরা এমনভাবে ডিজাইন করি যাতে মনে করেন প্রত্যেকটা রুম রুমে যাতে মনে করেন আপনার আলো বাতাসের প্রাচুর্যতা থাকে, আপনার যাতে মনে করেন আপনার অযথা মানে ইলেকট্রিসিটি বেশি খরচ না করে আপনি যাতে ন্যাচারাল ন্যাচারাল ওয়েদারের মধ্যে আপনি যাতে থাকতে পারেন, ওইটা আমরা আপনাকে আমাদের ডিজাইনের মধ্যে ই করে থাকি। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিল্ডিং ডিজাইনের বিল্ডিং ডিজাইনের সার্ভিস কিন্তু অনেক বছর ধরেই আপনাদের দিয়ে আসছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিল্ডিং ডিজাইনের নিত্য নৈমিত্তিক ভিডিও সবসময় দিয়ে থাকি। হ্যাঁ, তো কম খরচে বিল্ডিং ডিজাইনের জন্য আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের যে Facebook পেজ এবং Facebook পেজে লাইক করতে পারেন এবং হচ্ছে যে আপনার বিল্ডিং ডিজাইনের যে কোনো প্রবলেম প্রবলেম সলিউশনের জন্য কিন্তু আপনারা আমাদের গ্রুপে পোস্ট করতে পারেন। হ্যাঁ, তো বন্ধুরা চলেন আমরা আপনাদেরকে পরবর্তী যে আমাদের আরেকটি ভিউ, আরেকটি রুম আছে, সেই রুমটি দেখাই। আচ্ছা, এই এটা হচ্ছে কি আমাদের আরেকটি বেডরুম। মোট টোটাল চার বেডরুমের মধ্যে এটা হচ্ছে সিঁড়ির পাশে আরেকটি রুম। তো এই রুমটাও আমাদের কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু ওই যে আমরা ওই পাশে যে একটা বারান্দার মধ্যে দেখেছি, এই এখানেও কিন্তু আমাদের সেম এরকম আরেকটা দুই পাশ থেকে ইউজ করার মতো কিন্তু দুইটা কিন্তু বারান্দা আমাদের এখানেও আছে। এটা হচ্ছে রাস্তার সাইডটা আর কি, ঠিক আছে। আর আমরা আরেকটা যে ই দেখাইছি সেটা কিন্তু এই সাইডে আমরা যখন, ঠিক আছে, আমরা এই সাইডটাও কিন্তু অনেক সুন্দর রাস্তা থেকে ইউজ করার মতো কর্নার কর্নার একটা বারান্দা আমরা এখান থেকে পাবো আর কি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মেইন বাজার, আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের মেইন বাজার এখান থেকে কিন্তু। এবং এইটা হচ্ছে আপনার মানে মেইন রোড, মেইন রোড মানে খুবই সুন্দর একটি লোকেশনে কিন্তু আমাদের এই ডিজাইনটা করা হয়েছে। এবং ক্লায়েন্টে ক্লায়েন্টও মনে করেন আপনার খুবই রুচিশীল, সে কিন্তু মনে করেন আমাদের এই বিল্ডিং ডিজাইনটি দেখে এবং হচ্ছে এবং এবং এলাকার লোকজন কিন্তু আমাদের এই ডিজাইনটি কিন্তু খুবই পছন্দ করছে। হ্যাঁ, আপনারা আমাদের যে রিভিউ আছে রিভিউ থেকে আপনারা এটা দেখতে পারবেন, ঠিক আছে। এই রুমের সাথে আমাদের একটি অ্যাটাচ টয়লেট এবং একটি ড্রেসিং ড্রেসিং ইউনিট আছে। আপনারা বাথরুমটা দেখেন, বাথরুমটা কিন্তু ওই সেম সেম একইভাবে কিন্তু মনে করেন আপনার এখানে কিন্তু একটা ওয়াইড একটা বড় একটি বাথরুম করা হয়েছে এবং হচ্ছে আপনার এখানেও আপনাদের ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো আছে, বাট হচ্ছে যে যাতে প্রাইভেসি যাতে নষ্ট না হয় সেজন্য কিন্তু আমরা এটা সামনের দিকে দিই নাই বাথরুমের জানালাটা, ঠিক আছে। সামনে থেকে আপনি এই বাথরুম বাথরুমের যে কোথায় এটাই আপনি বুঝতে পারবেন না। আর এর উপরে এর উপরে কিন্তু আমাদের একটি একটা স্টোরেজের জন্য এখানেও কিন্তু মনে করেন আমাদের একটি জায়গা করা আছে। দেখেন এই বাথরুম, প্রত্যেকটি বাথরুমের উপরেও কিন্তু আমাদের ওয়াইড স্পেশাল একটা বিশাল বড় একটি কিন্তু আমাদের একটা আপনার স্টোরেজের জন্য জায়গা আছে। তো বন্ধুরা চলেন আপনাদেরকে এখন আমরা এই ডুপ্লেক্স বাড়ির যে ছাদ, ছাদে কতটুকু কাজ হয়েছে সেটা আপনাদেরকে দেখাই।
তো এখানে আমাদের একটা রুম হবে, এখানে কিন্তু আমাদের একটা বেডরুম হবে এবং একটা বাথরুম সহকারে, ঠিক আছে। এই আপনার এই যে এই জায়গাটাতে আমাদের একটা বেডরুম এবং বাথরুম হবে, কাজ তো শেষ হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে একটা সিঁড়ি ঘরে চিলেকোঠা হবে, আর এখানে আপনার একটা ইয়া হবে, কিছু লুভার দিয়ে এখানে মনে করেন আপনার জায়গাটা একটা এন্টারটেইনমেন্ট এরিয়া হবে আর কি, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আমাদের আর কি আজকের ডুপ্লেক্স বাড়ির উপস্থাপনা। হ্যাঁ, আপনারা দেখেন আমাদের বাড়িটার যে ডিজাইন, আপনারা আমাদের আমাদের এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটা আপনারা দেখেন। আপনাদের যদি কোনো মতামত থাকে যে কোথাও কোনো ভুল ত্রুটি যদি আপনাদের চোখে পরিলক্ষিত হয়, আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অথবা বাড়ির ডিজাইনটি কেমন হয়েছে আপনারা কিন্তু আমাদের এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের জানাতে পারেন। আমাদের আমরা নিত্য নৈমিত্তিক প্রতি সপ্তাহে আমাদের চ্যানেলে বিল্ডিং নির্মাণ সম্পর্কিত বিভিন্ন তথ্যাদি আমরা ই করে থাকি, পাবলিশ করে থাকি। তো আপনার আপনারা যদি নাকি আপনাদের বিল্ডিং ডিজাইনের কোনো কোয়ারিজও থাকে বা আপনারা যদি আমাদেরকে দিয়ে বিল্ডিং ডিজাইন করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।